এই যে দেখতে পাচ্ছেন ওরা তিনজন, গুলগুলি, পিকাচু, কুকিবুড়া, এরা আয়না দেখছে আর আয়নার সাথে খেলা করছে। তো মেকআপের ছোট্ট একটা আয়না এভাবে ওদের খাঁচার মধ্যে দিয়ে রাখতাম, আর ওরা এটার সাথে মানে এই আয়নার সামনে গিয়ে সুন্দর খেলা করতো তিনজনে মিলে। আবার বিছানার মধ্যেও এভাবে করে ছেড়ে রাখতাম, তো ওদের ছোটো ছোটো বল দিয়ে রাখলে ওরা বল নিয়ে খেলা করতো। মানে করোনার মধ্যে আমাদের এভাবে করেই ওদের সাথে দিন পার হতো। রাজ্য তো খুব এনজয় করতো। তো এই যে দেখতে পাচ্ছেন এরা বের হওয়ার জন্যে কেমন ছটপট করছে। মানে প্রতিদিনই ওদের দু তিনবার করে রুমের মধ্যে বের করে দিত রাজ্য, মানে রুমের জানালা দরজা লাগিয়ে। তো আজকেও মানে সময় হয়ে গিয়েছে, এই জন্য তারা দেখেন খাঁচার দরজার সামনে এসে দেখেন কি শুরু করে দিয়েছে ওরা বের হওয়ার জন্য। এখনই রাজ্য খুলে দিচ্ছে। আর দেখেন উড়াল দিয়ে ফ্যানের উপর বসবে। আর গরমে আমাদের এত কষ্ট হতো যে আমরা ফ্যান বন্ধ করে রাখতাম, শুধু ওরা খেলাধুলা করবে এই কারণে।